Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের 7 নম্বর অধ্যায় বা সপ্তম অধ্যায় কিভাবে তোমরা পড়বে সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? এর আগের ক্লাসে আমরা তোমাদের 4 নম্বর, 5 নম্বর ও 6 নম্বর অধ্যায় থেকে বেশ কিছু এরকম বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যারা আমাদের সেই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে আজ আমাদের আলোচনার বিষয় যেটা, সেটা হচ্ছে যে এই চ্যাপ্টারটা 7 নম্বর অধ্যায় যেটা আছে সেটা, এই অধ্যায়ের নামটা কি, যে নারী 20 শতকের ভারতে নারী ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। তাহলে এই যে চ্যাপ্টারটা, এটা কিভাবে তোমাদের পড়তে হবে, কোন কোন বিষয়গুলো ভালোভাবে পড়বে, সেই বিষয়গুলোই আমরা আজকে এই ক্লাসে আলোচনা করব, ঠিক আছে? তাহলে এখানে প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে যে 20 শতকে ভারতের নারী আন্দোলন, ঠিক আছে? তাহলে 6 নম্বর অধ্যায়ে আমরা কিন্তু এরকম বিভিন্ন আন্দোলনের সঙ্গে কৃষকরা, শ্রমিকরা যুক্ত হয়েছিল, এইগুলো দেখেছিলাম। আর এখানে কি দেখবো আমরা, যে নারীরা কিন্তু বিভিন্ন আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে যাবে। তাহলে 6 নম্বর অধ্যায়ে আমরা যেগুলো পড়ে এসেছি সেইগুলো এখানে কিন্তু আমাদের কিছু অনেক জিনিসই কিন্তু এখানে আমরা মিল পেয়ে যাব, একই জিনিস আছে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের প্রথমে যেটা আছে সেটা কি, সেটা হচ্ছে যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে নারীদের ভূমিকা। আমরা আগেরটায় দেখেছিলাম একই জিনিস, সেখানে ছিল কৃষক আর শ্রমিকদের ভূমিকা, এখানে নারীদের ভূমিকা। তাহলে নারী মানে বঙ্গভঙ্গের সময় আমাদের মহিলারা, আমাদের দেশের মহিলারাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। শুধু বঙ্গভঙ্গ কেন, আমাদের দেশের স্বাধীনতার জন্যেও কিন্তু এই মহিলারা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। এবার এদের মধ্যে উল্লেখযোগ্য কারা ছিলেন এবং তারা যে কাজগুলো করেছিলেন, যেমন উল্লেখযোগ্য ছিলেন সরলা দেবী চৌধুরানী, দেবী অবলা বসু, হেমাঙ্গিনী দাস, লীলাবতী মিত্র, এই সমস্ত মহিলাদের নামগুলো কিন্তু উঠে আসবে, ঠিক আছে? আর এরা কি করেছিলেন, এরা লক্ষ্মীর সরলা দেবী চৌধুরানী, তিনি লক্ষ্মীর ভাণ্ডার তৈরি করেছিলেন, ভারত স্ত্রী মহামণ্ডল, এগুলো তিনি তৈরি করেছিলেন, ঠিক আছে? এইগুলো এইভাবে তারাও কিন্তু এই বঙ্গভঙ্গের সময় তারাও কিন্তু মানে পুরুষদের পাশে ছিল বা এই আন্দোলনকে তারা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছিল। আর এর পরেরটা কি, এরপরে যে বিষয়টা ভালোভাবে পড়বে সেটা হচ্ছে যে অহিংসা অসহযোগ পর্বে আন্দোলন পর্বে নারীদের ভূমিকা। তাহলে এখানেও ঠিক একইভাবে আগেরটার মতোই সেই এখানে তাহলে অহিংস অসহযোগ আন্দোলনের নেতা কে ছিল এটা তোমরা কমেন্ট করে আমাদের জানাবে, ঠিক আছে? আর এখানে এটা 1920 সালে এই আন্দোলনটা হয়েছিল। আর এই আন্দোলনের সময় মহিলারা কিন্তু অনেক মহিলাই যোগ দিয়েছিলেন। তার মধ্যে যারা ছিলেন বাসন্তী দেবী, উর্মিলা দেবী, সুনীতি দেবী, এইসব নামগুলো থাকবে, ঠিক আছে? তারপর নলি সেনগুপ্ত, এগুলো, হ্যাঁ, এরাও কিন্তু পুরুষদের সাথে সমানভাবে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছিলেন, ঠিক আছে। এগুলো ভালোভাবে তোমরা এগুলোই এখান থেকে দেখে নেবে। আর এখানে অহিংস অসহযোগ, এরা কিন্তু কী করেছিল, এরা কিন্তু এই হিংসা না করে তারা কিন্তু গান্ধীজির ডাকে তারা কিন্তু সাড়া দিয়ে এই আন্দোলনে তারা যোগদান করেছিল, ঠিক আছে। আর এরপরে যেটা, সেটা হচ্ছে যে আইন অমান্য আন্দোলন। তাহলে এটা হচ্ছে আইন অমান্য আন্দোলন কত সালে হয়েছিল? সেটা 1930 সালে। আর এখানে কারা কারা যোগ দিয়েছিলেন? গান্ধীজির স্ত্রী নিজেই এই আন্দোলনে যোগ দিয়েছিলেন, কস্তুরবা গান্ধী, তারপরে কমলা নেহেরু, সরোজিনী নাইডু, ঠিক আছে, লীলা রায়, এই সমস্ত মহিলারা কিন্তু এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, ঠিক আছে। আর এখানে কি হয়েছিল, সরোজিনী নাইডুকে কি বলা হয়েছিল? ভারতের বুলবুল। তিনি রাষ্ট্রীয় স্ত্রী সংঘ তিনি তৈরি করেছিলেন, ঠিক আছে, এটা। আর এরপরে যেটা আছে সেটা কি, সেটা হচ্ছে যে ভারত ছাড়ো আন্দোলন পর্বে নারীদের ভূমিকা। তাহলে ভারত ছাড়ো আন্দোলন এটা 1942 সালে হয়েছিল, গান্ধীজির এটাও নেতা ছিলেন গান্ধীজি, ঠিক আছে। আর এখানে কারা ছিলেন? উষা মেহতা, ঠিক আছে, আর কে কনকলতা বড়ুয়া, এই সমস্ত এরা গান্ধীজিকে সাহায্য করেছিলেন। আর মাতঙ্গিনী হাজরা আমাদের মেদিনীপুরে, তিনি 73 বছর বয়সে কিন্তু গান্ধীজিকে এই আন্দোলনে যোগ দিয়েছিলেন এবং তিনি গুলিতে মৃত্যুবরণ করেছিলেন। সেই জন্য তাকে কি বলা হয়? সেই জন্য তাকে গান্ধী বুড়ি বলা হয়। এই বিষয়গুলোই তোমরা ভালোভাবে এখান থেকে দেখবে, ঠিক আছে। আর আমাদের চ্যানেলের সাথে যারা যুক্ত আছো তাদের পরীক্ষা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা যে স্কুলে যে পরীক্ষা দিলে সেই পরীক্ষা তোমাদের কেমন হয়েছে, তোমরা কীরকম প্রশ্ন কমন পেয়েছিলে, তোমরা তোমাদের স্কুলের প্রশ্নও আমাদের পাঠাবে, আমরা তোমাদের প্রশ্ন দেখব যে কেমন তোমাদের প্রশ্ন এসেছিলো। আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য তোমাদের কতটা উপকার হয়েছে সেটা আমরা অবশ্যই দেখতে চাই। তোমরা অবশ্যই প্রশ্ন পাঠাবে। আর আমাদের ক্লাস যদি ভালো লাগে তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর তোমরা আমাদের ক্লাস লাইক করবে, ঠিক আছে। আচ্ছা, আর এই একটা দিক গেলে এগুলো তোমরা ভালোভাবে পড়ে নেবে। আর এর সাথে সাথে যেগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে যে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা। তাহলে এই একটা দিক গেল। এরপরে কিন্তু নারীরা কী করলো? এরপরে কিন্তু নারীরা শুধুমাত্র আর ওই মানে মুখের কথায় তারা আর আন্দোলন করলো না, তারা একদম অস্ত্র নিয়ে তারা কিন্তু আন্দোলন তারা শুরু করেছিল, ঠিক আছে। এই অস্ত্র নিয়ে আন্দোলনের মধ্যে প্রথমেই যেটা বলতে হবে, যেটা অবশ্যই ভালোভাবে তোমরা পড়বে, সেটা হচ্ছে যে দীপালি সংঘ, যেটা তৈরি করেছিলেন কে? যেটা তৈরি করেছিলেন আমাদের লীলা রায় পাবে, আবার কোনো কোনো জায়গায় তোমরা লীলা নাগও পাবে, ঠিক আছে। এই মহিলা বা এই নারী কিন্তু এটা তৈরি করেছিলেন, ঠিক আছে। আর এখানে কি করা হতো? এখানে লাঠি খেলা, মেয়েদের লাঠি খেলা, শরীরচর্চা, অস্ত্র চালনা, সেগুলো তাদেরকে শেখানো হতো, ঠিক আছে। এবং এইভাবেই তারা ইংরেজদের সাথে কিন্তু তারাও অস্ত্র নিয়ে লড়াই করেছিলেন। কেউ হয়তো বোমা নিয়ে, কেউ হয়তো বন্দুক নিয়ে, তারাও কিন্তু ইংরেজদের ওপরে আক্রমণ করেছিলেন, ঠিক আছে, এগুলো। হ্যাঁ, আর এরপরে এর সাথে আরেকটা যেটা অবশ্যই পড়বে সেটা হচ্ছে যে প্রীতিলতা ওয়াদ্দেদার, এটাও অবশ্যই পড়তে হবে। তিনিও কিন্তু একজন মহিলা যিনি অস্ত্র নিয়ে লড়াই করেছিলেন, ঠিক আছে, এটা। আর তিনি মানে সূর্য সেনের অস্ত্রাগার লুণ্ঠনের সময় তিনি সূর্য সেনের সাথে ছিলেন, এটা অবশ্যই ভালোভাবে পড়বে, ঠিক আছে। আর এরপরে আর যেটা এখান থেকে তোমাদের ভালোভাবে পড়তে হবে সেটা হচ্ছে যে কল্পনা দত্ত। কল্পনা দত্ত ইনিও কিন্তু একজন মহিলা যিনি অস্ত্র নিয়ে লড়াই করেছিলেন ভারতের স্বাধীনতার জন্য। তাহলে ইনিও সূর্য সেনের সাথে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মিতে যোগ দিয়েছিলেন, ঠিক আছে। আর ইনি কী করেছিলেন, ইনি মানে একটা বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছিলেন আদালতে, তাতে অনেকেই ছাড়া পেয়ে গিয়েছিল, ঠিক আছে। এইগুলো ভালোভাবে পড়বে, ঠিক আছে। আর এর সাথে আরও একটা জিনিস, সেটা হচ্ছে যে আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনী, এখানে আজাদ হিন্দ ফৌজ যেটা সুভাষচন্দ্র বসু তৈরি করেছিলেন, সেখানেও একটা নারী বাহিনী ছিল, ঠিক আছে। তাদের নাম কি ছিল? তাদের নাম ছিল ঝাঁসি বাহিনী, ঠিক আছে। আর এর অন্যতম মানে নেতা ছিলেন কে? এর অন্যতম নেতা ছিলেন লক্ষ্মী সায়গল। এটা অবশ্যই ভালোভাবে এই জায়গাটা লক্ষ্মী সায়গলের জায়গাটা তোমরা একটু ভালোভাবে তৈরি করে নেবে, ঠিক আছে। আর এখান থেকে কি পড়বে তোমরা? আর এখান থেকে যেটা পড়বে সেটা হচ্ছে যে এই বিভিন্ন আন্দোলনে নারীদের অংশগ্রহণের বৈশিষ্ট্যটা কেমন ছিল, ঠিক আছে। তাহলে নারীরা যে এই সমান ওই একদম বঙ্গভঙ্গ থেকে শুরু করে একদম মানে ভারতের স্বাধীনতার শেষ পর্যন্ত তারা 42-এর এই আগস্ট আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, এই সময়তেও তারা কিন্তু সমানভাবে না পুরুষদের পাশাপাশি তারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল, এমনকি তারা অস্ত্র নিয়েও তারা আন্দোলন করেছিল। এই বিষয়গুলোই এখানে লেখা আছে। হ্যাঁ, তবে হ্যাঁ, তাহলে তারা পুরুষদেরকে সাহায্য করতো, ঠিক আছে। এগুলোই এখানে দেওয়া আছে, এগুলো একবার দেখে নেবে তাহলেই হবে, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।